বলেন।
বিয়াদব কে জানেন আপনারা? বিয়াদব হলো শয়তান। শয়তান আল্লাহ তাআলার সাথে বিয়াদবি করছে, আল্লাহ তাআলার কথা মানে নাই, এই জন্য ওকে দুনিয়াতে পাঠাইছে। কেন ও ছিল কি? ফেরেশতা ছিল, বড় ফেরেশতা ছিল, এমন কোনো জায়গা নেই ওর সেজদা দিতে বাকি নাই, কিন্তু ও বিয়াদবি করার কারণে আল্লাহ তাআলা ওকে দুনিয়াতে পাঠাইছে। এই জন্য আপনারা ওস্তাদ যেভাবে বলে সেইভাবে বলবেন, মানবেন, চলবেন, আপনারাও বিয়াদব হলেন না।
সোজা হও,
কিন্তু যারা বিয়াদবি করে তারা কার অনুসারী? শয়তানের অনুসারী। জোরে বলেন, কার অনুসারী? আর যারা আদবের সাথে চলে এরা হলো ওস্তাদে, তার কি আল্লাহ তাআলা আল্লাহ ওয়ালাদের অনুসারী।
খেয়াল করেন।
ঠিক আছে? আর কেউ বিয়াদবি করবে? সবাই সুন্দরভাবে আস্তে আস্তে এরকম ঢলবে আর বলবে, এদিকে তাকান
One two three go.
নেন, বলেন।
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা।
হ্যাঁ হ্যাঁ ঢোলেন, ঢোলেন, আস্তে আস্তে ঢোলেন, ঢোলেন,
বলেন, বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা।
ঢোলেন, সবাই
বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ।
ঢলবেন। হ্যাঁ, কত সুন্দর। হ্যাঁ, সবাই ঢোলেন, খেয়াল করতে হবে।
আমি যত এলো মেলো ফুলের অভিধান, বাবা তুমি সময় মতো সহজ সমাধান।
বলেন,
জোরে। জীবনের টানা পড়েনি কিছুই না জানি, আমার গানের স্বরলিপি তোমার মাঝে খুঁজি। বাবার কাছে হই না কালো আমি কোনো দিনই, বাবা ডাকে আদর করে আমায় সোনা মনে।
ঢোলেন।
বাবা।